দেশের বেশিরভাগ ইউনিয়ন পরিষদগুলোর কার্যক্রম চলছে ইউপি সচিবদের মাধ্যমে, কিন্তু ব্যতিক্রমভাবে চলছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার ইউনিয়নসমূহ। এই উপজেলার বেশিরভাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ অফিস করছেন। আজ আমরা কথা বলবো সিরাজদিখান উপজেলার কোলা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব ASM Saiful Islam মিন্টুর সাথে।
আলহামদুলিল্লাহ, আমাদের কোলা ইউনিয়ন স্বাধীনতার পর থেকেই আমাদের এই ইউনিয়নে তেমন কোনো রাজনৈতিক অস্থিরতা নেই। আমরা দলমত নির্বিশেষে ইউনিয়নের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে আসতেছি। আর বিশেষ করে আমি 26শে ডিসেম্বর 2021-এ নির্বাচিত হওয়ার পর থেকে যতটুকু দেখেছি যে আমার ইউনিয়নে এমন মাসও গেছে যে 3 মাস 4 মাসে একটা মামলাও কোর্টে হয়নি। দু একটা জিডি হয়েছে, যেটা হতেই পারে দেশে এবং গ্রামে দু একটি কারণে, কিন্তু 4 মাস 5 মাস চলে গেছে, কোনো মামলা হয়নি। কারণ হচ্ছে এই এলাকার মানুষ শান্তিপ্রিয়, একেবারে স্বাধীনতার পর থেকেই এই অবস্থাটা বিরাজ করতেছে। এখন যদিও আমরা অনেকেই বলে থাকি যে 5ই আগস্টের পরে দেশে একটা নতুন একটা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আরেকটি রাজনৈতিক একটা পরিবর্তন এসেছে, সেটা আমার সিরাজদিখানেও এসেছে সেটা। আর বিশেষ করে আমার কোলা ইউনিয়নে যে রাজনীতি কারণ বা বিগত দিনের সরকারের কিছু নিয়ে যে বিশৃঙ্খলা, এটা আমার কোলা ইউনিয়নে নাই। তো আমরা দলমত নির্বিশেষে সবাইকে নিয়েই সুন্দরভাবে ইউনিয়ন পরিচালনা করে যাচ্ছি। বাংলাদেশ যেভাবে আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে গিয়েছি অন্যান্য দেশের তুলনায়, এর মূল কারণ হচ্ছে আমাদের যে প্রবাসী ভাইয়েরা। এটা দেশ গঠনের জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখতেছে প্রবাসীরা। সেই প্রবাসীরা আপনার রেমিটেন্স পাঠাচ্ছে এবং আমরা দেখেছেন যে 5ই আগস্টের পরে প্রবাসী ভাইয়েরা একটা স্ট্রাইকের মতো করেছিল, দেশ যদি স্বাভাবিক বা ভালো না হয় তাহলে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিব। দেখা গেছে 5ই আগস্টের পরে তারা যেভাবে রেমিটেন্স পাঠাইছে, দেশের অর্থনীতি চাকা নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছে। তো গার্মেন্টসগুলোকেও যদি আমরা ওইভাবে সার্বিকভাবে সহযোগিতা করতে পারি, গার্মেন্টস সেক্টর, প্রবাসী মন্ত্রণালয় বা প্রবাসীদের সহযোগিতা করতে পারি, তো এই দেশ অন্যান্য দেশের তুলনায় খুব দ্রুত উন্নত দেশে পরিণত হবে। যেখানে আমাদের স্মার্ট যুব সমাজ আছে, তাদেরকে নিয়ে অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা একসাথে কাজ করে যাব। আর আমার কোলা ইউনিয়নে বিগত দিনে আমি প্রায় 20 কোটি টাকার কাজ করেছি। এছাড়াও প্রায় 4 থেকে 5 কোটি টাকার কাজ আমার চলমান আছে, যেগুলা আশা করতেছি যে এই সরকারের আমলে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের যে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের আমলেও এই কোলা ইউনিয়নের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পাশাপাশি কোলা ইউনিয়নের সবাইকে নিয়ে, দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে আমাদের যে লক্ষ্য নিয়ে আমি এই কোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি, সেই লক্ষ্য অর্জনে আমি সবাইকে পাশে চাই। সবাইকে নিয়ে এই কোলা ইউনিয়নকে সিরাজদিখান উপজেলার মধ্যে একটি শ্রেষ্ঠ ইউনিয়ন বানানোর লক্ষ্যে আমি একসাথে সবাইকে নিয়ে কাজ করব, দলমত নির্বিশেষে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের হাতে এখন দেশ, তারপরও তারা বড় বড় পদক্ষেপগুলো নিতে না পারলেও যেই বিগত দিনের যেই উন্নয়নের ধারা, সেটা আমি বিশ্বাস করি যে অব্যাহত রাখবেন এবং তাদের পক্ষ থেকে যতটুকু এই সরকারের পক্ষ থেকে দেশ গঠনে এগিয়ে আসা দরকার, তারা এগিয়ে আসবেন। এই সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস আমার ইউনিয়ন পরিষদের আমার সকল মেম্বার এবং আমি সহ এই ইউনিয়নবাসী এই সরকারকে পূর্ণ সহযোগিতা আশ্বাস দিচ্ছি। আপনার মাধ্যমে আমার শুভাকাঙ্ক্ষী আমার ইউনিয়নবাসী এবং আমার ফেসবুক বন্ধু যারা আছেন দেশে এবং দেশের বাইরে, সবাইকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।